মাছ আছে দেখা, ওরে তেরি গেলে কি ভাই। হাই ফ্রেন্ড, Nadia fishing য়ে স্বাগত। দেখতেই পাচ্ছ আবার একটা নতুন জায়গায় আমরা চলে এসেছি মাছ ধরার জন্য। আজকে আমরা এই লোকেশন চুজ করে নিয়েছি।
এই ভিডিও আমার ইউটিউবে চলে যাবে।
তো আমাদের টোপ মাখা চলছে এখানটায়, দেখতেই পাচ্ছ টোপ মাখা চলছে, এই কাকা টোপ মাখছে। তো দেখা যাক যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। দেখতেই পাচ্ছ তো আমাদের ওই আজকে বেশি ছিপ নিয়ে আসিনি, দু গাছা ছিপ নিয়ে এসেছি, অনলি দু পিস ছিপ নিয়ে এসেছি। তো এর আগে চূর্ণী নদীতে জল খারাপ গেছিলো মোটামুটি এক মাস দেড় মাস। কাকা এক মাস হবে না কাকা?
এক মাসের বেশি হচ্ছে।
মানে এক মাসের বেশি হচ্ছে জল খারাপ ছিল, প্রচণ্ড পরিমাণে জল খারাপ ছিল। তো আজকে আমরা টেস্ট করতে এসেছি যে মাছ খাই কি না। তো এখনও পর্যন্ত বসে আছি, তো বড় মাছের কোনো আওয়াজ দেখলাম না। তবে বড় বড় মাছ হওয়ার দরকার ছিল, কেন আমাদের পাশেই গঙ্গা, এই নদীতে জল খারাপ হওয়ার জন্য মাছ হয় না। তো দেখা যাক যদি মাছ হয় অবশ্যই তোমরা দেখতে পাবে। তোমাদের টোপ মাখা চলছে, মোটামুটি টোপ মাখা হয়ে গেছে। তো এবার টোপ ফেলবো, তারপর তোমাদেরকে দেখাবো। যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছ তোমরা।
সেন্ট বেড়াচ্ছে মধ্যে মধ্যে।
তো দেখা যাক যদি হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো টোপটা ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
মাছ ফেললো,
ছোটো মাছ, বড় মাছ নয়, এক্ষুনি সব পানা ভর্তি হয়ে যাবে।
এই সব চলে আসলো। আর হেললো এখন বসাবসি সময় এখানে
তো নেই বসে বসে এল না কিটা আইছে?
পানা ভিয়া।
হ্যাঁ, বান্ধবী না নিয়ে গেলে হয় আসবে না। তার কারণ কোনো জায়গায় নিয়ে গেলাম না, এবার আইসে।
তাহলে যাও তুমি আর তোমার বান্ধবী ঘুরে আসো।
এক মাস বাড়ি, এক মাস 15 দিন হয়ে গেল।
তো আমরা আবার লোকেশান চেঞ্জ করলাম, ওই জায়গায় পানা ভরে গেছে, দেখতেই পাচ্ছ লোকেশান, দারুণ লোকেশান। তো আমার সঙ্গে দুটো দাদা আছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখা যাক, ফের লোকেশান চেঞ্জ করে নিয়েছি আমরা এই জায়গায়।
এখানটায় দারুণ স্রোত আছে জানেন তো।
স্রোত কিন্তু প্রচণ্ড পরিমাণে স্রোত, মানে গঙ্গার মতন স্রোত এখানটায়। কিন্তু ভিউজ দেখো, ভিউজ দেখতে পাচ্ছ তোমরা, দারুণ ভিউজ দেখতে পাবা তোমরা, দেখার মতন ভিউজ।
তো মাছ টুকটাক মোটামুটি নড়ছে, 1 কেজি 1.5 কেজি 2 কেজি মাছ নড়ছে, এর বেশি তো মাছ নড়ছে না। তো দেখা যাক যদি মাছ হিট হয় অবশ্যই দেখাবো। তো কদিন আগে এই চূর্ণী নদীর জল প্রচণ্ড পরিমাণে খারাপ গেছে, যার জন্য মাছ অনেকে ধরছে না। তো আমি দেখতে এলাম, চেক করতে এলাম যদি মাছ হয় কি না। তো চলো দেখা যাক, যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। কিন্তু জায়গা দেখো তোমরা, দারুণ একটা পজিশান, দারুণ জায়গা।
বীরনগর ঘোড়াঘাটা চুনি নদীর ধার। এখানে আরেকদিন পর, আর কদিন পর লোকেশনও পাই যাবো নাকি?
তো এটা জানি না কী মাছ খেয়েছে, তোমার বন্ধু গেছে ওখানটায়, ঠিক আছে, দেখা যাক কি হয়। এনে এনে আছে,
যতদূর দেখলাম আছে তো।
টাইম ছিল, টাইম ছিল তো।
আরে এই জাতটি দেখলাম পুরো কালো লেজের মতো।
যা বেরিয়ে গেছে, টানে বেরিয়ে গেছে। Sir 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 sir,
ভাবলাম বারা খেলোই মানে।
যাক, আরে খাওয়ার মতো টানলো নাই।
না, যেরকম রান্না ছিল তো ফার্স্ট টাইম।
দেখতেই পাচ্ছ বস, মোটামুটি অনেকক্ষণ সময় হয়ে গেল। তবে টোপের উপরে একটা ভালো একটা বড় সাইজের মাছ আওয়াজ করেছে। তো দেখা যাক কি হয়, যদি মাছ হয় তোমরা দেখতে পাবে।
লেগে।
আশা করছি মাছ একটা হয়তো হলে হতে পারে, তো দেখা যাক কি হয়। তো জল খারাপ ছিল তো মাছ নাও খেতে পারে, কিন্তু বড় বড় মাছ নড়ছে দেখছি, কিন্তু দুঃখের বিষয় মাছ টোপ টানছে না। তো দেখা যাক যদি মাছ টোপ টানে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ইচ্ছা তো আছে তোমাদেরকে মাছ ধরে দেখানোর জন্য। দাদা মাছ কি নড়ছে?
এই মাত্রই তো নড়লো, প্রায় 1.5 কেজি 2 কেজি হবে ওয়েট মাছটার।
তো দেখতেই পাচ্ছ দাদা বললো 1.5 কেজি থেকে 2 কেজি মাছ নড়েছে বেশ টোপের সামনে, মানে টোপ যেখানে আছে সেই সোজাসুজি নড়েছে। তো দেখা যাক কি হয়, আশা তো করছি মাছ ধরার জন্য। দেখা যাক, চলো ভিডিও দেখতে থাকো, মাছ হলে অবশ্যই তোমরা দেখতে পাবে। মাছ হবেই আজকে, মাছ হবেই আজকে, মাছ একটা ধরুম।
নৌকা নিয়ে যাওয়ার পথ।
ওখানে যাওয়ার পরে দেখছি ওরকম, আমি প্রথমে চোখ পড়িতে দেখছি খালি গাছ, একদম ছোট্ট মুখ, এইটুকু, আমাদের না ছোট মাছ। কাছে গেলাম, মারলাম, ওই মাছটা তিনবারে মারিছি, বুঝতে পারছিস তুই? একবার এমন জোরে মারলাম গাঁতলো না, এত শক্ত রে ভাই গা ওর, গাঁতিনি। একটুক্ষণ পরে দেখছি আবার সাইডে উঠলো এরকম করে মাথায়, আবার মারলাম জোরে দুম করি, দিয়ে মাটিতে গাইতে গেল, আর উঠছে না। আমি ওখানে লাইভেছি, লাইভে হাত দিয়ে হাতড়াচ্ছে, হাতে বাইতে গেছে, কিন্তু মাটিতে গাইতে গেছে, আমি দেখছি গাইতে গেল, আমি হাত দিয়ে তুললাম, তবে দেখছি ভাই এত শক্ত ওর গা আর মোটা মোটা আঁশ।
ঠিক আছে, নাও আমি সুতো ধরি।
ধরো ধরো,
এই ওদিকে যা, আরেকটু যাও, আরেকটু যাও।
মাছ আছে।
একটা মাছ তবে হিট হয়েছে এখন অনেকক্ষণ পরে, আশায় ছিল দাদা।
কি মাছ জানো তো, মাছ একটা হিট হয়েছে, মাছ আছে 100% গ্যারান্টি
হ্যাঁ
মাছ হয়েছে,
সহকারে মাছ রয়েছে।
দেখো
না না, বনমানুষ বনমানুষ।
একটু ঢিল দাও।
দেখো
বস, মাছ হয়েছে। রানা ভিডিও কর, মাছ হয়েছে একটা।
এই না তো মির্গে
কি, আরে সাবাস।
হ্যাঁ যাই হোক, মাছ হচ্ছে ভাই, মাছ হয়েছে, মাছ হয়েছে, মাছ হয়েছে।
এ মিলন, মাছ নড়ছে সকাল থেকে দেখছি।
যাই হোক, বলেছি ভাই ইউটিউবে বলেছি আমি মাছ হবে,
মাছ আমি কয়দিন ধরে মাছ,
আমি তোর কি বলছি তোর, আমি এরা ফেলছে জানিস কোথায়, এরা কাছে কাছে, আমি বলছি দূরে ফেলো বারবার।
মাছ দেখিয়েছি ভাই, মাছ হয়েছে বস, বললাম ভাই মাছ আজকে হবে,
আমি খালি টাইম পাচ্ছি নি তাই,
আমিও তো তোর কবে থেকে বলছি তোর দেখা হয়,
মাছ হয়েছে ভাই, আজকে মাছ হয়েছে, আমি খুব খুশি আজকে রে।
আমি খালি টাইম পাচ্ছি নি তাই।
তোর দেখা হয় আমি তখনই বলি যে মাছ আছে, মাছ নড়ে, রোজ দিন মাছ নড়ে।
ঠিক আছে, মাছ কালকে হয়তো আমি আসতে পারি।
মাছ সেদিন আমি একটুখানি খালি নৌকায় জল ফেলতে আইছি।
তো জল ফেলা আমি রোজ দিন এ যা তোর নাম তো ছেলেবেলা একজন।
না কাটাবে বেশি করবো। মাছ হয়েছে, ভিডিও করছিস তো ভাই?
হ্যাঁ ভিডিও করা রয়েছে, 1 মিনিট হয়ে গেছে।
দেখাতে হবে। রুই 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 মাছ, রুই মাছ, রুই রুই
কি মাছ না, রুই মাছ না মির্গেল?
রুই
রুই রুই রুই রুই।
রুই। বাহ হয়েছে, কপাল খুলেছে।
আরে বাবা রে, মাছ দেখা ভাই,
ভিডিওটা পোস্ট করবা তো আমি ছবি তুলবো, ঠিক আছে? এখন রাখবা, এ চলে যাবে কিন্তু, ঠিক
ভাই মাছ দেখা ভাই, দেখা।
এই ওইদিকে ওইদিকে
আছে?
ওইদিকে ওইদিকে চল।
ওইদিকে না,
ছুরি ছিঁড়া আছে।
আরে ছিনি ছাড়া থাক ভাই, দেখা ভাই, দেখেছি ভাই মাছটাকে, মাছ হয়েছে ভাই, মাছ পেয়েছি।
ছুনি ছিঁড়া আছে, চলে যাবে, চলে যাবে মাছটা। হ্যাঁ মাছটা দেখিয়েছে এটা। হ্যাঁ আচ্ছা রেখে দিলাম, বন্ধ করে দিলাম। হ্যাঁ বন্ধ করে দিলাম।
বাহ, বন্ধ করে করবি ওই দাদা ছবি তোল, ওই ভাই ছবি তোল, মাছ আজকে হয়েছে।
ছবি এখন তোলার টাইম নেই, ইউটিউবে পোস্ট হয়ে যাবে যখন তখন দেখবা।
আরে মাছ হয়েছে ভাই, ছবি তোল না ভাই, মাছ পেয়েছি আমরা।
হ্যাঁ
আমি খালি
আমি কালকে ফের আমু, ঠিক আছে, এই টোপ বানিয়ে নিয়ে, জালবা টোপ, দেখতেই পাচ্ছ বস, মাছ হিট হয়েছে সন্ধ্যের দিকে।
দিয়ে দিল তো।
না যত ভালোই টোপ হোক নাকি আমাকে মাটির
হ্যাঁ মাটির টোপের সামনে
আরে না, মাটির টোপও ঠিকতে পারবে, নিজের হাতে টোপ বানানো, এটা নিজের হাতে টোপ বানানো।
ভাই গাড়ি দেখ কেজি খানিক হবে না?
না না কেজি হবে না, কেজি হবে ওই মা
কেজি হবে মাছ, কেজি বেশি। হ্যাঁ
না না না, 700-800 হবে।
কেজি হয় বাবা 600 গ্রাম 700 গ্রাম।
বলেছি আজকের মাছ ধরবো, মাছ ধরেছি, দেখে নাও, মাছ ধরবো বলেছি, মাছ ধরেছি আজকের।
দেখ এই মালটা
কয়টা দিচ্ছে কয়টা?
আমি এমন মাল কোচ দিয়ে মারছিলাম এবার একটা
দেখি না না ভালো করে তোল তো।
800 মতন হবে মাছটা, বুঝলি তো?
800 মতনই হবে।
ওরকমই।
এই না দেখা, ওরে তেরি গেলেস কি ভাই, গেলেস কি ভাই, মাছ ধরে বলছে, মাছ ধরেছি আজকে রে।
মাছটা দেখো আজকে আমি এখন একটা ছবি তুলবো, আর যাবে না, ছবিটা তুলবো, লাইট মার একদম এবারে পোস্ট করবো, বুঝলি তো, খেপাই আজকের মাছ দেখ, বুঝতে পারছিস তো?
বাহ বাহ, মাছ ধরেছি, মাছ ধরেছি। চল।
হ্যাঁ আমি।
আমি কবে তুই তোকে তেল মাখাচ্ছি?